সোহাগ নামে একজন ব্যক্তিকে নির্মম, নৃশংস, যেটা ব্যাখ্যার মতো কোনো কিছু না, সেভাবে হত্যা করা হয়েছে। কর্মফল বলে তুমি প্রতিশোধ নিও না। কিন্তু দেখেন, এই সোহাগ সম্বন্ধে যদি আপনি জানতে চান, এই সোহাগও কিন্তু ভালো প্রকৃতির লোক ছিল না। তার বিচার যদি হতো, আইনের মাধ্যমে হতো, আমাদের কোনো কথা ছিল না। এই সোহাগও সন্ত্রাসীর মধ্যে ছিল, কিন্তু সে আইনের আয়ত্তে আসেনি। একজন সন্ত্রাসী হোক, একজন মাদকসেবী হোক, একজন অপরাধী হোক, কাউকে এভাবে কোনো ব্যক্তি মেরে ফেলতে পারে না। আপনার যদি হৃদয় থাকে, আপনার যদি চোখ থাকে, আপনি যদি দেখতে পান, আপনি যদি কথা বলতে পান, আপনি অবশ্যই এই ছবিটি আপনাকে অন্ততপক্ষে এক বছর ঘুমাতে দিবে না। আমরা মানুষ, সোহাগের বাড়ি ঢাকায়, আমাদের বাড়ি ডোমারে, 500 কিলোমিটার দূর। আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে। আমরা এরকম বিচার বহির্ভূত হত্যা দেখতে চাই না। সারা দেশে চাঁদাবাজি, রাহাজানি এগুলো বন্ধ করতে হবে, ডোমারেও বন্ধ করতে হবে। আমরা সব জানি কোথায় 2 টাকা কেজিতে দিতে হয়, কোথায় 1500 টাকা দিতে হয়, কোথায় টাকা ছাড়া কাজ হয় না, জানি। সাবধান করে দিচ্ছি, দেশটা কিন্তু কারো বাপের নয়। আপনারা জানেন, দেশটা কারো বাবার নয়। 36শে জুলাই প্রমাণ করে দিয়েছে। আপনারা রাজনীতি করবেন, আপনারা চাঁদাবাজি করবেন, করেন, লিমিট আছে, লিমিট ক্রস করেন কেন? নিয়মের মাধ্যমে খান। এসব আপনাদেরকে, যাদের কানে এই কথাগুলো গেছে, কোথায় 2 টাকা দেন, কোথায় 1500 টাকা দেন, সাবধান হয়ে যান। এরপরে ন্যাংটা করে দিব, আপনাদের নাম প্রকাশ করব। এই জন্য আমি বলছি, এই আজকে সকলকে এক হতে হবে। আজকে যখন ছাত্র আন্দোলন শুরু হয়, তখন কিন্তু অল্পই ছিল। তারপর কি হলো? বিস্ফোরণ ঘটেছে। এই বিস্ফোরণের সুবিধা অনেকেই নিতে চায়। এই বিস্ফোরণের সুবিধার মানে অনেকে নিচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে আমাকে জিম্মি করে আপনি সুবিধা আদায় করবেন। আমরা প্রতিটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা জুলাই সনদ দেখতে চাই। আমরা সরকারের কাছে আবেদন জানাই, 9 তারিখের ঘটনা, 11 তারিখে এসে আপনি আসামিকে গ্রেপ্তার করলেন। যদি ভিডিও প্রকাশ না পেত, আমরা জানতামই না এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। 48 ঘন্টা কেউ জানে না।
কেউ না কেউ ভিডিও প্রকাশ করার পর আমরা জানতে পারলাম। এই 48 ঘন্টা লাগবে কেন? এই 48 ঘন্টায় তো 48 জন মারা যেতে পারত। তাই প্রশাসনকে কঠোর হতে হবে। আপনারা কঠোর হন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের কিসের ভয়? যারা খারাপ কিছু করেছিল তারা তো পালিয়ে গেছে, সেসব প্রশাসনের লোকও পালিয়ে গেছে। আপনারা আপনাদের কাজ করেন, আপনারা দলীয় লেজুড়বৃত্তি বাদ দিয়ে জনগণের কথা শুনেন, জনগণের জন্য কাজ করেন। আমরা আপনাদের পাশে থাকবো। আরেকটি কথা যেটি না বললে নয়, যে সারা দেশে মানুষজনের মধ্যে যে একটা ভীতিকর পরিবেশ বর্তমানে বিরাজ করছে, সেটাকে দূর করতে হবে। এই দূর না করলে 36শে জুলাই সার্থকতা লাভ করতে পারবে না। আর আমি তো অন্তর্বর্তী সরকারের কাছে একটি আবেদন, আপনারা কঠোর হচ্ছেন না কেন? ফখরুদ্দিনের সরকার আমরা দেখেছি, ফখরুদ্দিনের সময় ভোট চাওয়ার ক্ষমতা কারো ছিল না। শহীদ মিনারে আমরা যাইতাম, চার পাঁচজন লোক ছাড়া কেউ ছিল না। ওই রকম শাসন আমরা চাই, যাতে মানুষজন মনে করতে পারে যে না, আমরা শান্তিতে আছি, আমরা স্বস্তিতে আছি। আমরা 17 বছর দেখেছি, মানুষজন ঘুমাতে পারতো না, মানুষজন কথা বলতে পারতো না, সেজন্য 36শে জুলাই এসেছে। আর 36শে জুলাই আমরা চাই না। আমরা চাই এই মানুষজন স্বস্তিতে থাক, এই মানুষজন স্বস্তিতে ব্যবসা করুক, এই মানুষজন স্বস্তিতে চলাফেরা করুক, এই মানুষজন স্বস্তিতে লেখাপড়া করে তাদের পরিবারে হাসি ফোটাক। সকলকে ধন্যবাদ।